জয় জগন্নাথ।
নমস্কার, আমি swati। বরাবরই পুরী সফরের দ্বিতীয় দিন আমরা জগন্নাথ দেবের দর্শনে যাই। সেই মতোই আমরা এই নীলাচল হোটেলের থেকেই একটা পান্ডা মহাশয়ের কার্ড নিয়ে তার সঙ্গে যোগাযোগ করি। তারপর আমরা বেরিয়ে পড়ি একদম সকাল সাড়ে ছটা নাগাদ জগন্নাথ দেবের পুণ্য দর্শনে। ভোর থেকে কয়েক পশলা বৃষ্টি হয়ে যাওয়ায় পরিবেশ বৃষ্টি স্নাত। হোটেল নীলাচল থেকে বেরিয়েই আমরা যে টোটো ধরেছিলাম মন্দির পর্যন্ত দুশো টাকা ভাড়া নিয়েছিল। আমরা এখানে রথগুলোকেও দেখতে পেয়েছিলাম, কিন্তু সেটার আমরা ভিডিও করতে পারিনি। দেখতে দেখতে এসে পৌঁছেছিলাম পুরীর জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে প্রবেশের আগে ফোন, ছাতা সমস্ত কিছু জমা রেখে যখন আমরা সাতটা নাগাদ লাইনে দাঁড়াতে গেলাম, তখন উত্তর গেট বা প্রতিটা গেটেই প্রচুর ভিড় ছিল। অবশেষে আমরা পূর্ব গেট দিয়ে মন্দিরে প্রবেশ করি, সেখানেও প্রায় আমরা পঁয়তাল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার প্রবৃত্তি আমার আছে বা আমাদের আছে, ছোট থেকে এভাবেই দিয়ে অভ্যস্ত। কিন্তু এবারে অনেকটাই শৃঙ্খলার অভাব, বাচ্চাগুলো কেঁদে কেঁদে সারা হয়ে যাচ্ছিল, বয়স্ক মানুষগুলো অসুস্থ হয়ে পড়ছিল। সবাই তো একটু জগন্নাথ দেবের দর্শন চায়, তাই একটু শৃঙ্খলা থাকলে আমার মনে হয় বেশি ভালো হয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওটা ছাড়ো, এখান থেকে বার করো একটা। কোন হাতে ঢোকাতে হয়? আস্তে আস্তে হ্যাঁ।
দেখ কত কষ্ট করে আজকে দর্শন করেছি গরুর মহারাজ। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজোর আগে যখন এসেছিলাম ক্যামেরা তো এখানে জমা রাখতে হয়, ভিতরে ফোন অ্যালাউ নেই। প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আবার ওই দিকটায় মেঘ করেছে। আর এসে সামনেটা এসে গেটটাই এখানে দেখাচ্ছে এক ঘন্টা এখনো মন্দির বন্ধ আছে।
ওই জন্য একটু ফাঁকা ফাঁকা আছে, ওই দিকটা তো প্রচুর লাইন হয়েছে।
জগন্নাথ দেবকে দর্শন করে আমরা বাইরে বেরিয়ে পান্ডা মহাশয়ের কাছে অঞ্জলি দিই এবং পুজো দিই। সেখানে পুজোর ভাগটা ছিল জগন্নাথ দেবের পুজোর জন্য আট আটশো একান্ন টাকা, বলভদ্র দেবের জন্য ছশো একান্ন এবং তিনজনের জন্য বারোশো একান্ন এরকম। সকাল সকাল উঠে স্নান করে জগন্নাথ দেবের পুজোটুকু দিতে পেরেছি, এইটুকুই অনেক। এবার হোটেলে ফিরে ব্রেকফাস্ট করে সমুদ্রে যাওয়ার পালা।
মামু, আরে ওর চোখটা চাপা পড়ে গেছে। কি অবস্থা, হায় হায় হায়।
ছোট থেকে এতবার সমুদ্র স্নান করেছি যে গতবার থেকে স্নানের পাট তুলে দিয়েছি। এটা কিছুই না, একটু রিলস বানাচ্ছিলাম।
মুখটাকে
নিজেকে ভালো রাখার জন্য আমার মনে হয় যেটুকু করা দরকার, মানে অবশ্যই খুন খারাপই নয়, সেটুকু করো। আশা করি সবাই ভালো থাকবে। আকাশ ঘিরে মেঘ করেছে, মনে হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ আবার উপস্থিত।
আমি
দারুণ সুন্দর একটা মুহূর্তের সাক্ষী আরো একবার হয়েছিলাম আগস্টে এসেই, মানে বৃষ্টি একদিকে, সেবারে স্নানও করেছিলাম, একদিকে বৃষ্টি
এবার চান করিস নি, আমরা করেছি।
আর একদিকে সমুদ্র।
আগস্টে আসার কারণ এটাও একটা, ছেলে স্নান করে রুমে ফিরে গেছে, এবার আমরাও ফিরে লাঞ্চ সারবো।
চাটনি দিয়েছেন তো?
চাটনি সব থালির মধ্যে দেওয়া হচ্ছে।
ঠিক আছে।
এবার বলে রাখি, পুজোর দিন কেন আমিষ খাচ্ছি সেই নিয়ে কোনো কন্ট্রোভার্সি আমি চাই না। আমিষ হোটেলে নিরামিষ পাওয়াটা চাপের ব্যাপার, তাই মনের ভক্তিটাই আসলে রাখলাম।
আজকে ছ্যাঁচড়া। মামু, কি মাছ ওটা?
এইটা কি ফিশ?
বলো বলো বলো। পম
পুজো দেওয়ার সময় আমাদের পুরোহিতকে বলেছিলাম যদি মালপোয়া আর মিষ্টি ভাতটা পাওয়া যায় প্রসাদ হিসাবে খুব ভালো হয়, তো উনি আমাদের বিকেলবেলা পাঠিয়েও দিয়েছিলেন। সেইটাই নিয়ে আমরা প্রসাদ গ্রহণ করে চলে গিয়েছিলাম সমুদ্রের ধারে। আর কি আছে, ছোট বাচ্চা নিয়ে গেছি, কোনো বেশি সাইট সিন নয়, শুধু সমুদ্র, জগন্নাথ দেব আর সমুদ্র।
তোরা উঠ চেপেছিলিস না ঘোড়া চেপেছিলিস? চাপিস নি? তোর বাবা বললো চেপেছিল।
সন্ধ্যা পর্যন্ত বসে থেকে চা খেয়ে তারপর এখন একটু মার্কেটিংটা করার পালা। ছোটোখাটো গিফট আমরা প্রত্যেক জায়গা থেকে নিয়ে আসার চেষ্টা করি আমাদের প্রিয়জনদের জন্য, সবাই করে, যদিও পুরী তো আমাদের একদম কাছের, খুব কাছের।
কি কিনবে?
কি আর কিনবো কিছু তোমাদের জন্য? ওই দাও, দাঁড়াও, টাকা দিই, এখনো টাকা দেওয়া হয়নি।
টাকা দিন, এইটা আমরা নিচ্ছি না।
মামু পাঞ্জাবি পছন্দ হয়েছে?
সমুদ্র পাড়ের দোকানগুলো যাও বা দাম কমানো যায়, এই স্থায়ী দোকানগুলোই মোটেই দাম কমায় না। রাত প্রায় দশটা, এখানে উটগুলোও ফিরছে নিজেদের আস্তানায়, আর আমরাও নারায়ণাতে চলে এসেছি মিষ্টি নেব বলে।
হ্যাঁ, ওগুলো তো ওরা তো বাড়ি ফিরছে, এখন আর কাউকে নেবে না।
মিষ্টিগুলো টেস্ট ছিল, কিন্তু মিষ্টির দাম প্রচুর, প্রতিটা মিষ্টি পঁচিশ টাকা করে।
কি বলছো?
সব হবে তো?
দেবো তো, তুমি কি খাচ্ছ?
বাবা রুটিটা একটু ডিম ভাজা।
আর মিট্টি।
আজ আমরা ডিনারে অর্ডার করেছিলাম ভাত আমার জন্য, ওদের জন্য ছিল রুটি, তরকা, মিক্সড ভেজ, জিরা আলু, ডাল ছিল, আর অবশ্যই স্যালাড আর একটু অমলেট। রুমের কন্ডিশন আহামরি নয়, এটা আমি প্রথম দিনই বলেছিলাম, তবে খাবার বা অন্য সার্ভিসগুলো আমরা ভালো পেয়েছি। আজ এটুকুই, দেখা করব নেক্সট ভ্লগে। ভালো থেকো সকলে, স্টে টিউন, টাটা।